ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদা, ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়তে পারবা না। ফাইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহর জিম্মা তার উপর থেকে উঠে যায়। এই জন্য সাবধান, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। নামাজ কি বলেন? দ্বীনের খুঁটি। কেউ যদি বলে নামাজ না পড়লেও কি হবে, ইমান ঠিক আছে, এটা হলো কেমন যেন কথা কয়, চুরি করলে কি হবে, মানুষ ভালো আছে। যে বেটায় চুরি করে সে কি আবার মানুষ ভালো বলেন? সুতরাং নামাজ না পড়লেও কি হবে, ইমান ঠিক আছে, এটা একটা অবান্তর কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। ফামান আকামাহা আকামাদ্দিন, নামাজ যার ঠিক দ্বীনও তার ঠিক। ওয়ামান হাদামাহা হাদামাদ্দিন, যার নামাজ ঠিক নাই তার দিনও ঠিক নাই, যার নামাজ নাই তার দিনদারি নাই, যার নামাজ নাই তার ঈমান কামেল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের উপর, মুমিনের উপরে নামাজকে সুনির্ধারিত সময়ের জন্যই ফরজ করা হয়েছে। অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যেই কি করতে হবে, আদায় করতে হবে। এক সাহাবী বলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? নবীজি বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সময় মতো কি করা? নামাজ পড়া। এই জন্য ভাইয়ার আমার, ওই যে একটা গজল আছে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরে বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। আল্লাহর এমন কিছু পেয়ারা বান্দা আছে, প্রিয় বান্দা আছে, যাদের ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারি, চাকরি বাকরি শত ব্যস্ততা, আল্লাহর নামাজ কায়েম করতে বাধা দেয় না। আছে না নাই? সাহাবাই কেরামের মধ্যে এমন গুণ ছিল। এক সাহাবী বাজারে গিয়া আজানের সময় হয়েছে, হঠাৎ করে দেখে পুরা বাজার খালি। ব্যাপার কি? ওই সাহাবী আবেগ আপ্লুত হয়ে এই আয়াত তেলাওয়াত করে বলে, হা হা, এই সাহাবী এই মানুষদের ব্যাপারই তো আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ ছাড়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কেমন যেন কুফরি করলো। নাউজুবিল্লাহ বলেন। সে কেমন যেন আল্লাহর দেওয়া এত বড় নিয়ামতের নাফরমানি করলো, না শুকরি করলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, বলে আমিন। আমার ভাইয়েরা, নামাজটাকে আল্লাহ তাআলা চাইলে একসাথে 17 রাকাত ফরজ নামাজ, একসাথে করে দিতে পারতেন, আল্লাহ এটা করেন নাই। কেন? বান্দার সুবিধার্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবারানী শরীফের 2224 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, তাহতারিকুনা তাহতারিকুনা, তোমরা মানুষ গুনার আগুনে জ্বলতে থাকো, পুড়তে থাকো, গুনার আগুনে তোমরা জর্জরিত হতে থাকো। ফাইদা সাল্লাইতুমুস সুবহা গসালাতহা, যখন তোমরা ফরজ নামাজ আদায় করো, এই নামাজ তোমার সব গুনার দাগগুলো ধুয়ে মুছে সাফ করে দেয়। সুবহানাল্লাহ। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুনা, এরপরে আবারও গুনার আগুনে জ্বলতে থাকো, পুড়তে থাকো। ফাইদা সাল্লাইতুমুজ যোহরা ফাগাসালাতহা, এরপরে যখন যোহর নামাজ পড়ো, এরপরে যখন জোহর নামাজ পড়ো, গসালাতহা, এই জোহরের নামাজ পূর্বের সব গুনাহকে মাফ করে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুনা, এরপরে আবারও গুনাহ করো, আল্লাহ নবী বলেন আসর নামাজ সব ধুয়ে দেয়। এরপরে আবার গুনাহ করো, মাগরিবের নামাজ সব ধুয়ে দেয়। এরপরে আবারও গুনাহ হয়ে যায় বান্দা, এশার নামাজ যখন পড়বা, আল্লাহ নবী বলেন গসালাতহা, মাগরিব থেকে এশা পর্যন্ত যদি কোনো গুনাহ হয়ে থাকে, সেই গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে একসাথে যদি করে দিতেন তাহলে কি এই ফায়দা হতো? এই ফায়দা হতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, হে সাহাবীরা, আরো আইতা লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি খামায়া, পাঁচ ওয়াক্ত নামাজ ওই ডোবার মতো, ডোবায় পাঁচবার গোসল করার মতো পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ সুন্দরভাবে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। সুবহানাল্লাহ। এক নামাজের মাধ্যমে আল্লাহর এই পরিমাণ নৈকট্য লাভ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে কুদসিতে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাজতুহু আলাইহি, আমার বান্দা আমার নৈকট্য সবচেয়ে বেশি অর্জন করে ফরজ ইবাদতের মাধ্যমে। ওয়ালা ইয়াজালু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যমে বান্দা আমার আস্তে আস্তে ধীরে ধীরে কাছে আসতে থাকে। হাত্তা উহিব্বাহু, এক পর্যায়ে আমি আল্লাহ তাকে আমার ভালোবাসার দৌলত দান করে দে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ফাইদা আহবাবতুহু কুনতু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, বান্দাকে যখন আমি ভালোবাসি আমি তার চোখ হয়ে যাই যেই চোখ দিয়ে সে দেখে, আমি বান্দার হাত হয়ে যাই যেই বান্দা তার হাত দিয়ে স্পর্শ করে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যাই যে পা দিয়া বান্দা চলাচল করে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার চলা, বলা, দেখা সব কিছু আমি আল্লাহর মর্জি মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে একান্তে আলাপ করা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি নামাজটাকে আমার মাঝে আর আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। বান্দার মাঝে আর আমার মাঝে কি করে নিয়েছি? ভাগ করে নিয়েছি। ফাইদা ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার প্রিয় বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। ওয়াইদা ক্বালা আর রহমানির রহিম, বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ বলে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বরত্ব বর্ণনা করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওগো আল্লাহ আপনারই ইবাদত করি, আর কারো পূজা করি না, আপনার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এই অংশটা বান্দার আর আমার, বান্দা আবেদ আমি মাবুদ, বান্দা চায় আমি চাওয়ার কেন্দ্রবিন্দু, এই অংশটা আমার আর বান্দার মাঝে। ওয়ালি আবদি মা সাআল, হে মানুষ শুনে নাও, আমার বান্দা এখন যা চায় আমি আল্লাহ বান্দাকে তাই দান করে দিব। সুবহানাল্লাহ। এরপরে আমরা দুনিয়ার কোনো সম্পদ চাই না, দুনিয়ার কোনো চাকরি বাকরি চাই না, সরকারি চাকরিও আল্লাহর কাছে চাই না। আল্লাহর কাছে কি চাই? সবচাইতে দামি নিয়ামত হেদায়েতের দোয়া চাই, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান। সুবহানাল্লাহ। নামাজের এত ফজিলত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি জামাতের সাথে নামাজ আদায় করে, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, এশার নামাজ যদি কেউ জামাতের সাথে আদায় করে, কানা কাকিয়ামি নিসফিল লাইল, সে যেন রাতের অর্ধভাগ দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজে কাটায়। সুবহানাল্লাহ। ওয়ামান সাল্লাল ইশা ওয়াল ফাজর ফি জামাআতিন কানা কাকিয়ামিল লাইল, আর যদি বান্দা এশার নামাজও জামাতে পড়ে, ফজর নামাজও জামাতে পড়ে, ওই লোকটা কেমন যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদতে কাটায়। সুবহানাল্লাহ। নামাজের এত ফজিলত। আমার ভাইয়েরা, একটা সহজ আমলের কথা বলি, শুনবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল গদাতা ফি জামাআতিন, কেউ যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, এই সহজ আমল, একবারে সহজ আমল, কিন্তু ফজিলত অনেক বেশি, বিশুদ্ধ হাদিসে বর্ণিত। নবী বলেন কেউ যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, এরপরে বসে বসে আল্লাহর জিকির করে, তাসবিহ তাহলিল পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যে কোনোভাবে হোক আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। হাত্তা তাতলু আশ-শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত। কয় মিনিট সর্বোচ্চ? 20 মিনিট, আধা ঘন্টা, এর মধ্যেই তো সূর্য উঠে যায় না কি বলেন? ফজরের নামাজের পরে এরপরেই তো সূর্য উঠে যায়। নবী বলেন যদি কেউ এতটুকু করতে পারে, সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে 2 রাকাত নামাজ পড়বে, কানা লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু আমলের উসিলায় তার আমল নামায় একটা মকবুল হজের সওয়াব এবং একটা কবুল উমরার সওয়াব তার আমল নামায় দান করুন। সুবহানাল্লাহ। এক হজ করতে বর্তমানে 7 লাখ টাকা লাগে, 6 লাখ 7 লাখ টাকা লাগে। আল্লাহ নবীর বিশুদ্ধ হাদিস, আকাশের সূর্যটা যেমন সত্য, আল্লাহ নবীর কথা এর চাইতে ধ্রুব সত্য, ঠিক কিনা বলেন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক দিন সকালে কবুল হজ কবুল উমরা করার সুযোগ তোমার আছে। এজন্য ভাইয়ের আমার, নামাজের ব্যাপারে যত্নবান হই। শুধু নামাজের তো এত ফজিলত, নামাজের আগে যেই অজু আছে, অজুর ফজিলতের কথা শুনলেই তো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জান্নাতুল বাকিতে কবরস্থানে গেলেন। যাওয়ার পরে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরবাসীকে ডেকে বলেন, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা অচিরেই তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব। এরপরে নবী বলেন, ওয়াদিত্তু আন্না কাদ লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মন চায় আমার বন্ধুদের সাথে আমি সাক্ষাৎ করি। কি বললেন? আমার মন চায় আমি আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ করি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আওয়ালাসনা ইখওয়ানাকা, আমরা কি আপনার বন্ধু নই? নবী বলেন, আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার বন্ধু হচ্ছে তারা যারা দুনিয়াতে এখনো আসে নাই, আমার সে সকল উম্মত। সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম বলেন, কাইফা তারিফু মিন উম্মাতিকা মাল্লাম ইয়াতি বাদু, যারা দুনিয়াতে এখনো আসে নাই কিয়ামতের ময়দানে নবী আপনি তাকে কিভাবে চিনবেন? এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো আইতা লাউ আন্না রাজুলান লাহু খাইলুন দুহমুন বুহমুন আলা ইয়ারিফু খাইলাহু বাইনা জহরাই দুহমিন বুহমিন। একটা লোকের যদি চান কপাল ঘোড়া থাকে, কি থাকে? চান কপাল ঘোড়া মানে হচ্ছে যে ঘোড়ার ললাটের মধ্যে শুভ্রতা আছে, এমন চান কপাল ঘোড়া যদি থাকে, এই ঘোড়াটা যদি হাজার হাজার কালো ধূসর বর্ণের ঘোড়ার মাঝখানে থাকে, আচ্ছা বলো তো সে কি তার ঘোড়াটা চিনে নিতে পারবে না? সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইয়াতুনা কিয়ামা গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত কাল কিয়ামতে ওযুর কারণে এমন অবস্থায় আগমন করবে, তাদের চেহারাগুলো ঝলমল করতে থাকবে, তাদের হাত পাগুলো ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। আনা ফারাতুকুম আলাল হাউস, আমি হাউজে কাউসারের পারে গিয়ে আগে বসে থাকবো, আমি আমার উম্মতকে চিনে চিনে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। তাহলে ওযুর এত ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। হে সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলো করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন এবং জান্নাতে তোমাদের মাকাম বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, তিনটা আমলের কথা বলবো। এক নাম্বার, ইসবাগুল উযু আলাল মাকারি, কষ্ট হওয়া সত্ত্বেও পূর্ণাঙ্গভাবে ওযু করা। কষ্ট হওয়া সত্ত্বেও পূর্ণাঙ্গভাবে কি করা? ওযু করা। অর্থাৎ শীতকালের তীব্র শীতের কারণে কষ্ট হয়, এরপরেও পূর্ণাঙ্গভাবে ওযু করা। দুই নাম্বার, ইন্তেজারুস সালাতি বাদা সালাহ, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি কদম ফেলা। এই তিনটা আমল যদি কেউ করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদাকে বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ।